আসসালামু আলাইকুম। বারো নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সিপিএসসি বগুড়া র্যাব বারো এর যুব উন্নয়ন আর্মি ক্যাম্প বগুড়া চল্লিশ বীরের যৌথ অভিযানে চুয়াল্লিশ কেজি একশো গ্রাম গাঁজা, আট পিস ইয়াবা ট্যাবলেট, একশো উনআশি লিটার কেরু, সতেরো দশমিক দুই লিটার দেশীয় মদসহ তিনজন মাদক ব্যবসায়ী গ্রেপ্তার। বারো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রাত্রি আনুমানিক বিশটা পাঁচ ঘটিকার সময় সিপিএসসি বগুড়া র্যাব বারো গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে বগুড়া জেলার সদর থানাধীন বগুড়া পৌরসভার চার নং ওয়ার্ডের অন্তর্গত চকসূত্রাপুর বাসফোর সুইপার কলোনিতে উল্লেখিত মামলার চার নং পলাতক আসামি রোহিত বাসফোর এবং পাঁচ নং পলাতক আসামি সুমন বাসফোরের বসত বাড়িতে অবৈধ মাদকদ্রব্য ক্রয় বিক্রয় হইতেছে। উক্ত তথ্যের ভিত্তিতে র্যাব বারো অধিনায়ক দিক নির্দেশনায় অদ্য বারোই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রাত্রি আনুমানিক বিশটা তিরিশ ঘটিকার সময় সিপিএসসি বগুড়া র্যাব বারো এর যুব উন্নয়ন আর্মি ক্যাম্প বগুড়ার চল্লিশ বীর যৌথ অভিযানে বগুড়া জেলার সদর থানাধীন বগুড়া পৌরসভার চার নং ওয়ার্ডের অন্তর্গত চকসূত্রাপুর বাসফোর সুইপার কলোনিতে চার নং পলাতক আসামি রোহিত বাসফোরের বসত বাড়িতে অভিযান পরিচালনা করে অভিযুক্ত মোহাম্মদ ওবায়দুল হক, বয়স পঁচিশ, পিতা মোহাম্মদ টুকু মিয়া, মাতা আকিমা বেগম, সাং কলসদহ, থানা সোনাতলা, জেলা বগুড়া। শ্রী চয়নচন্দ্র, বয়স তেত্রিশ, পিতা শ্রী চণ্ডী দাস, মাতা সন্তোষী দাস, সাং ফুলবাড়ি, উত্তরপাড়া, মগলিশপুর, থানা বগুড়া, জেলা বগুড়া সদর। মোহাম্মদ আলী হোসেন আবির, বয়স চব্বিশ, পিতা মোহাম্মদ ইকবাল হোসেন, মাতা মোসাম্মদ মরিয়ম জামিলা, সাং নদাপাড়া, মাটিডালি, বিমানমোড়, থানা বগুড়া, জেলা বগুড়া গণকে চুয়াল্লিশ কেজি একশো গ্রাম গাঁজা, আট পিস ইয়াবা ট্যাবলেট, একশো উনাশি লিটার কেরুমদ, সতেরো দশমিক দুই লিটার দেশীয় মদ সহ গ্রেপ্তার করতে সক্ষম হয়। মাদকদ্রব্য ক্রয় বিক্রয়ের কাজে ব্যবহৃত একটি বার্মিজ চাকু, তিনটি চাপাতি, একটি বাটন মোবাইল, একটি সিম ও নগদ এক লক্ষ তেতাল্লিশ হাজার চারশো বিশ টাকা জব্দ করা হয়। গ্রেপ্তারকৃতদেরকে পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য বগুড়া জেলার সদর থানায় হস্তান্তর করা হয়। Firoz Ahmed, A T C squadron leader, company commander, C P S C Bogura RAB বারো। News desk Tanzil Akter Lucky. ওয়েবসাইটে BD টু নিউজ টিভি দেখতে লগ ইন করুন B D two news dot com, Facebook page B D two news, YouTube B D two news. এতক্ষণ BD টু নিউজের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।